অজগর অজগরটি আসছে তে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে হস্যই হস্য়ে ইদূর ছানা ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল পাখি ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে লি লিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন এক বাজি খায় এ এতে এক কা গাড়ি এক কা গাড়ি খুব ছুটেছে ওই ওতে ওই দেখো ভাই জাদু হচ্ছে ও ওতে ও ওল ও না ধরবে গলা ও ওতে ওshot ওshot খেতে মিছে বলা কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ঝুঁটি খয়ে ঠ্যাক পালায় ছুটি খয়ে থ্যাঁক পালায় ছুটি গয়ে গরু বাছু দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছু দাঁড়িয়ে আছে ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুগু পাখি ডাকছে গাছে ইঙ্গ ইময়ে ইময়ে নোকা মাঝি ব্যাং ইময়ে ইয়ে নোকা মাঝি ব্যান চ। চয়ে চিতা বাঘে সরু ঠ্যাং চয়ে চিতা বাঘে সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জয়ে জাহাজ ভাষে সাগর চলে বর্গের জয়ে জাহাজ ভাষে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো ঝয়ে ঝাড়ু হাতে পিঠ ফালিঙ্গালেঙ্গ চড়ে নাচছে দুভাই নাচছে ফালিঙ্গ এর পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই ট তয়ে টিয়া পাখির ঠোট্টি লাল তয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠাকুর দাদার শুকনো থয়ে ঠাকুর দাদার শুকনো গাল डेधे बेहारा काढे दुले बेहड़ा चाय ढे ढुली भाया ढोल बजाय ढुली भाया ढोलक बजाय মূর্ধ্যাহ্ন নাকের পরে মূর্ধান্নয়ে মূর্ধাহ্ন নাকের পরে ত্ব ত্বয়ে তিনি আপন শিকার ধরে ত্বয়ে তিনি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালিনাই দয়ে দোয়াত আছে কালিনায় ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে কয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে প হাওয়ায় নড়ে ক্ষয়ে হোয়ারা হতে জল পড়ে ক্ষয়ে পোয়ারা হতে জল পড়ে বুলবুলিটির মুক্তিকালো বয়ে বুলবুলিটির মুক্তিকাল ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে পুঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে পুঞ্জয়ে যা খোরে হাতের জর রয়ে রাজাাস্টির গলা শুরু রয়ে রাজাস্টিত গলা শুরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু ল লয়ে লাঠি চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে কাঁধে গরু শোকে তালবে মূ্যাহ্ন শাহশয়ের সুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্নশ্বয়ে ছুটেছে পুকুর পাড়ে দন্তস্ব দন্তের স্বয়ে সিংহর আগে কেশর নারে দন্তর নাড়ে হাসি মুখটি দেখতে বেশ হয় হাসি মুখটি দেখতে বেশ

পুষির গায় খণ্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুঁড়োপেট বিসর্গ বিসর্গয়ের ভুরোপেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেড চন্দ্রবিন্দুর তো বন্ধুরা আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই